কাল এক বিস্ফোরক ঘোষণা করেছেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কালকের ঘোষণার পর অন্তত গোটা বিশ্ব তাকে আনপ্রেডিক্টেবল লিডার কেন বলে তা হয়তো আপনারা অনেকেই বুঝতে পারবেন। অনেকে আবার মজা করে প্রেসিডেন্ট ট্রাম্পের বদলে প্রেসিডেন্ট ট্যারিফ ডাকতেও শুরু করে দিয়েছেন। কেন আমি বলছি কথা? কারণ কালকে তিনি ভেনিজুয়েলার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেকেন্ডারি ট্যারিফের ঘোষণা করেছেন। কি এই সেকেন্ডারি ট্যারিফ? কেনই বা তিনি হঠাৎ করে ভেনিজুয়েলার উপর চটলেন এবং এতে ভারত ঠিক কি কি ভাবে ক্ষতিগ্রস্ত হবে, সবকিছুই আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা যদি ভিডিওটি শেষ অবধি দেখেন তাহলে বুঝবেন এটাই হলো সেরা সময়, যে সময় ভারতবর্ষকেও হয়তো আমেরিকার থেকে বেরিয়ে বিকল্প কিছু ভাবতে হবে। গল্পে ফিরি। কালকে ভেনেজুয়েলার উপর সেকেন্ডারি ট্যারিফ হিসাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেবে আমেরিকা, এই ধরনের একটি ঘোষণা ট্রাম্প করেছেন। সেকেন্ডারি ট্যারিফটা কি? ভেনেজুয়েলার থেকে বিশ্বের একাধিক দেশ এতদিন তেল কিনত। ডোনাল্ড ট্রাম্প বলেছেন এরপর যারা ভেনেজুয়েলার থেকে তেল কিনবে সেই দেশগুলোকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক দিতে হবে আমেরিকাকে। ধরুন ভারতবর্ষ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে শেষ তেল ভেনেজুয়েলার থেকে কিনেছে, তাহলে ওই ভারতবর্ষকেও আগামী এক বছরের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক চাপাবে আমেরিকা যুক্তরাষ্ট্র। এ এক অদ্ভুত চুক্তি, অদ্ভুত নিয়ম, অদ্ভুত একটা প্রোটোকল আমেরিকা যুক্তরাষ্ট্র গোটা বিশ্বে আমদানি করতে চাইছে এবং এর সলিউশনটা কি তা হয়তো অনেকেই এখনো বুঝতে পারছেন না। কিন্তু প্রশ্ন হলো, ভেনেজুয়েলার উপর এতটা কেন বিরক্ত হয়ে গেলেন ডোনাল্ড ট্রাম্প? বর্তমানে ভেনেজুয়েলার যিনি প্রেসিডেন্ট তার নাম হলো নিকোলাস মাদুরো। এনার বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প সরাসরি অভিযোগ করেছেন যে ইনি একাধিক ক্রিমিনাল অর্গানাইজেশনকে কিন্তু মদত দিচ্ছেন, এমনকি আমেরিকার ভিতরে একাধিক ইল্লিগাল অ্যাক্টিভিটি, ড্রাগ সাপ্লাই এবং একাধিক ক্রিমিনাল অ্যাক্টিভিটির পিছনে ভেনেজুয়েলার এই ধরনের ক্রিমিনাল অর্গানাইজেশনগুলো দিনের পর দিন কাজকর্ম করছে, তা ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলেছেন। এবং তিনি চেষ্টা করেও এই নিকোলাস মাদুরোকে দিয়ে এই ধরনের ক্রিমিনাল অর্গানাইজেশনগুলোকে বন্ধ বা ব্যান করতে পারছেন না। আর এর জন্য নাকি ভেনেজুয়েলার উপর সেকেন্ডারি ট্যাক্স হিসাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের ঘোষণা করে দিয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। একটা দেশের অর্থনীতি সম্পূর্ণভাবে দাঁড়িয়ে আছে তেল বিক্রির উপর। ভেনেজুয়েলার ইকোনমিক্যাল যদি সিস্টেমটা দেখেন তাহলে দেখবেন তারা নাইনটি পার্সেন্ট টাকা রোজগার করে তেল বিক্রি করে। কোন কোন দেশকে তারা তেল বিক্রি করে? তারা চায়নাকে তেল দেয়, ভারতবর্ষকে তেল দেয়, স্পেন, ইতালিকে তেল বিক্রি করে এবং ক্যারিবিয়ান একাধিক দ্বীপপুঞ্জকে তারা কিন্তু তেল সরবরাহ করে। এমনিতেই ভেনেজুয়েলার উপর একের পর এক স্যাংশন লাগিয়ে প্রায় নিঃস্ব ঘোষণা করতে বাধ্য করতে করেছে এই ভেনেজুয়েলাকে আমেরিকা যুক্তরাষ্ট্র। আর এরপরেও তেল ইম্পোর্টের উপর যদি twenty five percent secondary tariff আমেরিকার পক্ষ থেকে লাগানো হয় তাহলে ভেনেজুয়েলার অর্থনীতি কিন্তু বড় সড় প্রশ্নচিহ্নের মুখে ইতিমধ্যেই পড়ে গেছে এবং ভবিষ্যতে আরো ভীষণ মাত্রায় পড়ে যাবে।
এতে ভেনেজুয়েলা বিভিন্ন দিক থেকে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। প্রথমে তাদের যে রেভিনিউ, তার চূড়ান্ত পতন একটা দেখা যাবে এই ট্যারিফের পরে। পরবর্তীকালে মার্কেটে একাধিক রেস্ট্রিকশন তাদের উপর কিন্তু চাপানো হচ্ছে এবং পরবর্তীকালে একাধিক বিদেশি দেশ কিন্তু তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ আমেরিকা যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার প্রতি সরাসরি বিভিন্ন ইস্যুতে ক্ষোভ বর্ষণ করছে। কিন্তু ভারতের সমস্যাটা ঠিক কোথায়? ভারত এই মুহূর্তে বিশ্বের যে কটা দেশের থেকে তেল আমদানি করে তাদের মধ্যে কিন্তু ভেনিজুয়েলা অন্যতম। ভেনেজুয়েলার তেলের দাম কিন্তু মার্কেটের থেকে অনেকটাই কম এবং বর্তমানে ভারতবর্ষ নাইনটি ফাইভ পার্সেন্ট তেল কিন্তু বিদেশ থেকে কেনে। ফলে ভারতবর্ষ যদি কোনো একটি নির্দিষ্ট দেশের প্রতি ডিপেন্ডেন্ট হয়ে যায় তাহলে ভবিষ্যতে কিন্তু সমস্যা হতে পারে। আর সেই দৃষ্টি মানে দৃষ্টিকোণ থেকেই ভারতবর্ষ কিন্তু রাশিয়া, ইরান, ভেনেজুয়েলা এবং মিডল ইস্টের একাধিক দেশের থেকে তেল কেনা শুরু করে দিয়েছিল। আপনি যখন রাশিয়ার থেকে তেল কিনলেন তখন এই আমেরিকানরা কি বললো? আমেরিকা বললো, কেন রাশিয়া, কিসের জন্য ভারতের ভারতের রাশিয়া প্রীতি, কেন রাশিয়ার সঙ্গে দিনের পর দিন সম্পর্ক রাখছে ভারতবর্ষ? ভারতবর্ষ ইরানে গেল, ইরানের উপর এত স্যাংশন আমেরিকা লাগিয়েছে যে ইরান ডলারে পেমেন্ট অবধি করতে পারে না। যদি যে সম্পর্ক ইরানের সঙ্গে ভারতবর্ষ রাখার মানে এ বর্তমানে মেনটেন করার চেষ্টা করছে তা অনেকটাই গিভ অ্যান্ড টেক পলিসিতে, অর্থাৎ তোমরা আমাকে কিছু দাও, আমরা বিনিময়ে চাল ডাল ইত্যাদি দিয়ে সাহায্য করব। রাশিয়া গেল, ইরান গেল, পড়ে রইল ভেনিজুয়েলা। এবার ভেনিজুয়েলার থেকে যখন ভারতবর্ষ তেল কিনতে গেছে তখন কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের ঘোষণা করে দিলেন ডোনাল্ড ট্রাম্প। পরিষ্কার বোঝা যাচ্ছে তেল বিক্রি আটকানো শুধু নয়, ভারতের মতো দেশকে বিভিন্ন দিক থেকে পর্যদুস্ত করা, শেষ করা এবং ভারতের বিপক্ষে ষড়যন্ত্র করাও কিন্তু এই ওয়েস্টার্ন পলিটিক্সের নবতম সংযোজন, এবং এটা কিন্তু দিনের পর দিন চলছে, এর পরেও কিন্তু চলবে। পরিসংখ্যান কি বলছে? দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে ভারতবর্ষ এই ভেনেজুয়েলা থেকে দু লক্ষ চুয়ান্ন হাজার ব্যারেলস পার ডে কিন্তু তেল নিত। ডিসেম্বর দু হাজার চব্বিশে এক লক্ষ একানব্বই হাজার ছশো ব্যারেলস পার ডে কিন্তু ভারতবর্ষ ভেনেজুয়েলা থেকে তেল নিত। দু হাজার চব্বিশ সালে সর্বমোট বাইশ মিলিয়ন ব্যারেলস কিন্তু তেল ভারতবর্ষ ভেনেজুয়েলা থেকে নিয়েছে। টোটাল যত পরিমাণ তেল ভারতবর্ষ দু হাজার চব্বিশে কিনেছে সেই তেলের প্রায় দেড় শতাংশ তেল কিন্তু ভারতবর্ষ ভেনেজুয়েলা থেকে ইম্পোর্ট করেছে। কারণ ভারতবর্ষের পলিসিটা আপনাদের বুঝতে হবে। রাশিয়া, ইরান, মিডল ইস্ট কিংবা ভেনেজুয়েলা, ভারতবর্ষ এতগুলো সোর্স তৈরি করার পিছনে একটাই কারণ, যদি কোনো না কোনো স্যাংশন বা কোনো না কোনো সমস্যা সে দেশগুলোর সঙ্গে দেখা যায় তাহলে তেল আমদানিটা যেন কোনোভাবে বন্ধ না হয়, সেই দৃষ্টিপটেই ভেনেজুয়েলার সঙ্গে সম্পর্ক রক্ষা করে গেছে ভারতবর্ষ।
ইতিহাস কি বলছে? দু হাজার তেরো সালে প্রথম ভারতবর্ষ তেল নিয়েছিল মোট তেলের দশ দশমিক তিন শতাংশ। দু হাজার উনিশ সালে ভারতবর্ষ ভেনেজুয়েলা থেকে তেল নেয় পাঁচ দশমিক ছয় শতাংশ। দু হাজার কুড়ি সালে ভেনেজুয়েলা থেকে ভারতবর্ষ তেল নিয়েছিল তিন দশমিক ছয় শতাংশ। দু হাজার চব্বিশে ভারতবর্ষ টু পার্সেন্ট তেল কিন্তু ভেনেজুয়েলার কাছ থেকে নিয়ে এসেছিল। অর্থাৎ সব মিলিয়ে ভেনেজুয়েলার উপর ভারতবর্ষ কিন্তু একটা দিক থেকে অত্যন্ত ডিপেন্ডেন্ট। এরপরে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ চাপানো হয় তাহলে ভারতবর্ষকেও কিন্তু বিকল্প কিছু না কিছু ভাবতে হবে। গ্লোবাল স্ট্যান্ডার্ডটা আপনারা বোঝার এবার চেষ্টা করুন। এক বছর আগেও ভারত ভারতের বাইরে বেরিয়ে যদি পৃথিবীর তেলের দাম দেখেন তাহলে দেখবেন প্রতি ব্যারেল প্রতি দাম ছিল নব্বই ডলার, সেটা এবছর কিমনে কমে পঁচার মানে পঁচাত্তর ডলার ব্যারেল পার ব্যারেল প্রতি হয়েছে, অর্থাৎ তেলের দাম কিন্তু কমেছে। কিন্তু ভেনেজুয়েলার উপর যদি এই ধরনের স্যাংশন লাগায় আমেরিকা তাহলে কিন্তু তেলের দাম আবার নব্বই ডলার ছাড়িয়েও যেতে পারে, কারণ ভেনেজুয়েলা কিন্তু বিশ্বের একাধিক দেশের তেল সরবরাহকারী হিসাবে নিজেদেরকে এর আগে এস্টাবলিশ করে দিয়েছে। শুধু ভারত নয়, চায়নার প্রধান এক্সপোর্ট কিন্তু ভেনেজুয়েলা থেকে হয়। চায়না ইতিমধ্যেই বলে দিয়েছে তারা ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের নীতি, এই ধরনের স্যাংশনকে সমর্থনই করে না। ভারতবর্ষ এখনো তা বলতে পারেনি, কারণ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কিছু ক্ষেত্রে ভারতবর্ষ সম্পর্ক মেনটেন করতে গিয়ে কিছু না কিছু জায়গায় আবার বিপাকেও পড়ে যাচ্ছে। এর আগে এই ডোনাল্ড ট্রাম্পই বলেছিলেন তিনি ভারতবর্ষের এই ট্যারিফ সিস্টেমকে এক্সপোজ করেছেন, অর্থাৎ মুখোশ নাকি তিনি খুলে দিয়েছেন। এরপরেও ভারতবর্ষ ট্যারিফ যুদ্ধ এড়াতে গুগল ট্যাক্সের উপর ট্যাক্স কমিয়ে দিয়েছে, মেটার থেকে ট্যাক্স ছাড় দিয়েছে, একাধিক ক্ষেত্রে হার্লে ডেভিডসনের মতো গাড়ির উপর ট্যাক্স যে ভারতবর্ষ নিত তা কমিয়ে দিয়েছে, কিন্তু তবুও যেন এই ট্রেড ওয়্যার মানে শেষ হয়েও হচ্ছে না। আর ভেনেজুয়েলাকে আক্রমণ করার পর ভারতবর্ষ এখন অফিসিয়াল স্টেটমেন্ট না দিলেও নিঃসন্দেহে ভারতবর্ষ বিকল্প হিসাবে ওপেক এবং রাশিয়াকেই বেছে নেবে, এবং এতে কিন্তু রাশিয়া এবং ওপেকের মার্কেটও আন্তর্জাতিক স্তরেও গ্রহণযোগ্য এবং একটা যদি বলে ডিমান্ডের তালিকায় কিন্তু পৌঁছে যাবে। এতে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং তার যে আমেরিকা, তারা যে তেল সরবরাহ করতো তারও কিন্তু একটা ডিমান্ড কৃত্রিমভাবে তৈরি করতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ এটা শুধুমাত্র ভেনেজুয়েলার উপর ট্যারিফ লাগানোটাকে আপনারা পাতি একটা পলিটিক্যাল স্টেপ ভাববেন না, এর পিছনে সেই চিরাচরিত আমেরিকা ফার্স্ট এই নীতি কিন্তু লুকিয়ে আছে, যেখানে আমেরিকান এক্সপোর্টাররাও ফায়দা তুলতে পারে এই সম্পূর্ণ ট্যারিফ ওয়ারে। অর্থাৎ ভারতবর্ষকে কোথাও না কোথাও বাধ্য করা হতে পারে যে আপনারা আমেরিকার থেকে তেল কিনুন, কেন রাশিয়ার থেকে কিনছেন, কেন ইরানের কাছে দৌড়াচ্ছেন, কেন ভেনেজুয়েলার কাছে যাচ্ছেন, কেন ওপেক কান্ট্রি আপনাদেরকে সাহায্য করবে? যখন আমেরিকা ডোনাল্ড ট্রাম্প আছে, যখন ফাইটার জেট আপনাকে দিতে চাইছি আমরা, তখন তেলও আপনাদের খুব সহজে দেওয়া হবে। কিছুদিন আগে এরকম ভার্সানই আমেরিকার কমার্স মিনিস্টার স্বয়ং ভারতবর্ষের একটি ইন্টারভিউতে এসে বলে গেছে যে রাশিয়ার সঙ্গে সম্পর্ক যদি শেষ করে ভারতবর্ষ, তাহলে আমরা ভারতবর্ষকে যা দেব তা হয়তো তারা ভাবতেও পারছে না এবং ভারতবর্ষ ফুলে ফেপে ঢোলে মানে ঢোল মানে হয়ে যেতে পারে, এরকম একটা বিষয়। সব মিলিয়ে এই ট্যারিফ যুদ্ধ সম্পূর্ণ অন্যদিকে মোড় নিল এবং রাশিয়ার সঙ্গে এটাই হয়তো সেরা সময় ভারতবর্ষের বন্ধুত্ব আরো অনেকটা বাড়িয়ে নেওয়ার। কারণ রাশিয়ার সাথে আমেরিকার সম্পর্ক যাই থাকুক, রাশিয়ার প্রতি আমেরিকা এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত ড্রাস্টিক কোনো স্টেপ নিতে পারবে না। কারণ ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধে ডোনাল্ড ট্রাম্প যেভাবে মিডিওকার হিসাবে ঢুকে গেছেন, সেখানে রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভারতবর্ষ যদি বৃদ্ধি করে, তাহলে রাশিয়ার বিপক্ষে কোনো রকম র্যাডিক্যাল মুভ এই মুহূর্তে আমেরিকা করবে বলে আমার অন্তত মনে হয় না। কিন্তু ভেনেজুয়েলার উপরে এই ধরনের ট্যারিফ সত্যি কি সমর্থনযোগ্য? একটা দেশ প্রভাবশালী হলেই বিশ্বের যে কোনো ছোট দেশের উপর এইভাবে কি ডমিনেট করা যায়? আজকে তেল, কালকে বস্ত্র, পরশুদিন হেলথ সেক্টর, এ তো চলতেই থাকবে। এর শেষ কোথায়? এই প্রশ্ন আমার থাকলো। কমেন্টে জানাবেন ভারতবর্ষের কি করা উচিত। ধন্যবাদ।